জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি দপ্তর সম্পাদক।
সবাইকে শুভেচ্ছা। আমি মোস্তাক হোসেন, বাংলাদেশ জাতীয় স্থায়ী কমিটির সদস্য।
টিপু বিশ্বাস, সমন্বয়ক, জাতীয় গণফ্রন্ট।
সবাইকে শুভেচ্ছা। আমি মাসুদ রানা, সমন্বয়ক, বাসদ মার্ক্সবাদী।
আসসালামু আলাইকুম, আমি খন্দকার লুৎফর রহমান, সভাপতি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাতীয়।
আসসালামু আলাইকুম, আমার নাম এটিএম গোলাম মাওলা চৌধুরী, চেয়ারম্যান গণদল, জাতীয়তাবাদী সমন্বয় জাতীয়তাবাদী সমমনা জোটের প্রতিনিধিত্ব করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর আহমদ আব্দুল কাদের, মহাসচিব, খেলাফত মজলিস।
হাবিবুর রহমান রিজু, গণ অধিকার পরিষদ উচ্চতর পরিষদের সদস্য।
আসসালামু আলাইকুম, সৈয়দ হাসিবুদ্দিন হোসেন, মিডিয়া সমন্বয়ক, রাষ্ট্র সংস্কার আন্দোলন।
সালাম এবং শুভেচ্ছা। আমার নাম মজিবুর রহমান মঞ্জু, আমি চেয়ারম্যান, আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মঞ্জুরুল ইসলাম আফেন্দি, মহাসচিব, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, আমি শাহাদাত হোসেন সেলিম, চেয়ারম্যান, বাংলাদেশ এলডিপি, মুখপাত্র, বারো দলীয় জোট।
আসসালামু আলাইকুম, আমি জুনায়েদ সাকি, গণসংহতি আন্দোলনের পক্ষে প্রতিনিধিত্ব করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চেয়ারপারসনের উপদেষ্টা। Thank you.
আসসালামু আলাইকুম, আমি সার্জিস আলম, মুখ্য সংগঠক, উত্তরাঞ্চল, জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
শুভ সকাল, ইফতিখারুজ্জামান, দুদক সংস্কার কমিশনের প্রধান ছিলাম, এখন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আইয়ুব মিয়া, জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্য ছিলাম, বর্তমানে জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য।
আসসালামু আলাইকুম, আমি সফররাজ হোসেন, পুলিশ সংস্কার কমিশনের প্রধান ছিলাম, এখন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য।
আসসালামু আলাইকুম, আমার নাম আলী রিয়াজ, আমি সংবিধান সংস্কার কমিশনের প্রধানের দায়িত্ব পালন করেছি, এখন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতির দায়িত্বে আছি।
জি, আসসালামু আলাইকুম। আমি এমদাদুল হক, বিচার বিভাগ সংস্কার কমিশনের সদস্য ছিলাম, এখন ঐকমত্য কমিশনের সদস্য।
সবাইকে শুভেচ্ছা। আমি বদিউল আলম মজুমদার, আমি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ছিলাম, এখন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য।
অনেক ধন্যবাদ।